Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 19 October 2025-এ Daily Current Affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. যেমন আজকে প্রথম প্রশ্ন, 2025 সালের অক্টোবরে বর্ডার রোড অর্গানাইজেশন তারা নির্মিত বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের রাস্তাটি কোথায় অবস্থিত? তো এটা রয়েছে মিগলা পাসে। বর্ডার রোড অর্গানাইজেশন দ্বারা নির্মিত বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের রাস্তাটা লাদাখের মিগলা পাসে সমুদ্রপৃষ্ঠ থেকে 19,400 ফুট উচ্চতাতে অবস্থিত। প্রজেক্ট হিমাঙ্ক মিগলা পাসে এই রাস্তাটা তৈরি করে তার নিজেরই রেকর্ড, মানে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডকে ছাড়িয়ে গেছে, যেটা 2011 সালে উমিংলা পাস করে করেছিল। প্রজেক্ট হিমাঙ্ক বিআরওর একটা প্রধান উদ্যোগ, যার লক্ষ্য লাদাখের উচ্চ উচ্চতার অঞ্চলে রাস্তা তৈরি। এই উমিংলা আর মিগলা এই দুটোই কিন্তু রয়েছে লাদাখে, মনে রাখবে। দেখো, বর্ডার রোড অর্গানাইজেশন প্রতিষ্ঠিত হয়েছিল 7 মে 1960-তে। এর হেডকোয়ার্টার নিউ দিল্লিতে রয়েছে। লেফটেন্যান্ট জেনারেল রঘু শ্রীনিবাসন রয়েছেন এটার মহাপরিচালক। আর এই বর্ডার রোড অর্গানাইজেশন ভারতের সীমান্তবর্তী অঞ্চল এবং বন্ধুত্বপূর্ণ প্রতিবেশী দেশগুলোতে সড়ক নেটওয়ার্ক বিকাশ এবং রক্ষণাবেক্ষণ করে। এর মধ্যে 19টা রাজ্য এবং 3টে কেন্দ্রশাসিত অঞ্চল এবং আফগানিস্তান, ভুটান, মায়ানমার, তাজিকিস্তান এবং শ্রীলঙ্কার মতো প্রতিবেশী দেশগুলোতে অবকাঠামোগত কার্যক্রম অন্তর্ভুক্ত রয়েছে। পরের প্রশ্নে যাবার আগে সবাইকে বলে দিই, তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি A4 সাইজের পিডিএফগুলো আমাদের এই knowledge account অফিসিয়াল অ্যাপের ইবুক সেকশন থেকে কালেক্ট করতে পারবে। তোমরা WBSSC group C group ডির জন্য যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য স্পেশাল একটা প্র্যাকটিস ব্যাচ স্টার্ট করা হচ্ছে 27 October থেকে। তোমরা চাইলে এগুলোতে যুক্ত হতে পারো। এগুলোতে weekly mock test, chapter wise full length দু রকমেরই মক টেস্টের ব্যবস্থা এই ব্যাচে রয়েছে। Offer price 399। PSC ক্লার্কশিপের মেন ব্যাচও তোমাদের স্টার্ট হচ্ছে, মানে অলরেডি নতুন ক্লাস তোমাদের এখান থেকে শুরু হয়ে গেছে। আবার যারা এটাতে যুক্ত হতে চাও 20 অক্টোবরের পর্যন্ত তোমাদের এই অফার প্রাইসের মধ্যে তোমরা যুক্ত হতে পারো। এছাড়া WBPSI main ব্যাচের ক্লাসও স্টার্ট হচ্ছে 24 October থেকে, যেখানে অফার প্রাইস রয়েছে এটা। এবং পরিবর্তন batch, WBP KP practice batch, এগুলো তো তোমাদের চলছেই রানিং, তোমরা এগুলোতে যুক্ত হতে পারো। রেলওয়ের জন্য রেলওয়ে গ্রুপ ডি রয়েছে, SSC foundation batch বা আপার প্রাইমারি ক্লাস তোমাদের 5 নভেম্বর থেকে স্টার্ট হচ্ছে। এইগুলোতে তোমরা যদি যুক্ত হতে চাও এই নম্বরে হোয়াটসঅ্যাপ করে নাও, করে তোমরা আলোচনা করে যুক্ত হয়ে যেতে পারো। আর এটা আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে যুক্ত থেকেও তোমাদের এখানে কিন্তু পরবর্তী ক্লাসের নোটিফিকেশানগুলো ঠিকঠাক করে আসবে। ক্লাসের নোটিফিকেশান ঠিকঠাক করে পাওয়ার জন্য টেলিগ্রামে যুক্ত থাকো। আর আজকে সকাল 8:30 থেকে তোমাদের WBP SI মেনের ডেসক্রিপটিভ যে ম্যাথ ক্লাস, সেটা একটা ক্লাস হবে, তো আমি টেলিগ্রামে সেটারও লিঙ্ক তোমাদেরকে শেয়ার করে দেবো, ওখান থেকে তোমরা যুক্ত হয়ে যাবে। তো 2 নম্বর প্রশ্ন আমাদের, কোন সংস্থা sustainable aquaculture in mangrove ecosystem মডেলকে global technical recognition প্রদান করেছে? International Union for Conservation of Nature. Sustainable aquaculture in mangrove ecosystem model জাতিসংঘের খাদ্য আর কৃষি সংস্থা থেকে গ্লোবাল টেকনিক্যাল রিকগনিশন পেয়েছে। সাইমি মডেলটা চিংড়ি পুকুরের সাথে ম্যানগ্রোভ কভারেজকে একত্রিত করে বাস্তুতন্ত্র ভিত্তিক জলবায়ু অভিযোজিত অ্যাকোয়াকালচারকে প্রচার করে। এটা সুন্দরবনের 42টা খামারে 29.84 হেক্টর জুড়ে বাস্তবায়িত হয়েছে। এর ফলে উৎপাদন খরচ কম হয়েছে এবং লাভ দ্বিগুণ হয়েছে। সাইমি উপকূলীয় স্থিতিস্থাপকতা বাড়াতে, টেকসই জীবিকা সমর্থন করতে এবং রাসায়নিক মুক্ত চিংড়ি চাষকে উন্নীত করতে সহায়তা করে। জুবিন গর্গের সম্মানে সিঙ্গাপুরের পরিবর্তন করা নতুন দ্বীপের নাম কি? জুবিন গর্গ আইল্যান্ড। জুবিন গর্গের প্রতি শ্রদ্ধা জানাতে সিঙ্গাপুর সেই দ্বীপের নাম পরিবর্তন করে গুগল ম্যাপসে জুবিন গর্গের দ্বীপ রেখেছে, যেখানে তিনি মারা গিয়েছিলেন। স্কুবা ডাইভিং দুর্ঘটনার কারণে সিঙ্গাপুরে 52 বছর বয়সে জুবিন গর্গ মারা যান। যে দ্বীপে তিনি মারা গিয়েছিলেন তার নাম তার বৈশ্বিক প্রভাব এবং সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতি একটি প্রতীকী শ্রদ্ধা হিসাবে পরিবর্তন করা হয়েছে। জুবিন গর্গ একজন বিখ্যাত অসমিয়া সঙ্গীত আইকন ছিলেন। শিল্পী এ রামচন্দ্রনকে উৎসর্গীকৃত জাদুঘরটা কোথায় উদ্বোধন করা হবে? কোল্লাম, কেরালার কোল্লামে উদ্বোধন করা হবে। এ রামচন্দ্রনকে উৎসর্গীকৃত জাদুঘরটা 2025 সালের 5ই অক্টোবর কেরালার কোল্লামে অবস্থিত শ্রী নারায়ণ গুরু সাংস্কৃতিক কমপ্লেক্সে উদ্বোধন করা হয়। এই জাদুঘরটার লক্ষ্য একজন শিল্পী এবং শিক্ষাবিদ হিসাবে এ রামচন্দ্রনের উত্তরাধিকার উদযাপন করা এবং শিল্পের সাথে সংযোগ আর শিক্ষার জন্য একটি গতিশীল স্থান হিসাবে কাজ করা। এই জাদুঘরটা শ্রী নারায়ণ গুরু সাংস্কৃতিক কমপ্লেক্সে রয়েছে। তারপরে আবাসন এবং ভূমি নিয়মিতকরণের জন্য একটি প্রধান কল্যাণমূলক কর্মসূচি মাঝে ঘর যোজনা কোন রাজ্য চালু করেছে? এটা চালু করেছে গোয়া। এই প্রকল্পের লক্ষ্য গোয়ায় সরকারি এবং সম্প্রদায়ের জমিতে নির্মিত বাড়িতে বসবাসকারী পরিবারগুলোকে আইনি মালিকানা প্রদান করা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই প্রকল্প চালু করেন এবং একই দিনে 2452 কোটি টাকার প্রকল্পের উদ্বোধন করেন। গোয়া গঠিত হয় 30 মে 1987-এ ভারতের 25তম রাজ্য হিসেবে। রাজধানী পানাজি। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সাথে যদি দেখি, দুটো রাজ্যের সাথে সীমানা রয়েছে। গোয়ার উত্তরে মহারাষ্ট্র, পূর্ব ও দক্ষিণে কর্ণাটক আর পশ্চিমে আরব সাগর। টোটাল দুটো জেলা, সরকারি ভাষা কোঙ্কনি।
বিধানসভার 40টা আসন, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো। হাইকোর্ট বোম্বে হাইকোর্ট, প্রথম রাজ্যপাল kp ক্যান্ডেট, বর্তমান রাজ্যপাল পুষ্পপতি অশোক গজপতি রাজু, প্রথম মুখ্যমন্ত্রী দয়ানন্দ বান্দোদকার, বর্তমান মুখ্যমন্ত্রী প্রমোদ সাওয়ান্ত। স্টেট অ্যানিম্যাল যদি দেখি গৌর, স্টেট বার্ড বুলবুল, স্টেট ট্রি কোকোনাট। আর ফেস্টিভ্যাল সেখানে যেগুলো রয়েছে সানবার্ন ফেস্টিভ্যাল, লাদাইন মান্ডো, তরঙ্গমেল, কলি, দেখনি, ফুগড়ি, সিগমো, ঘোরে, মদনি, তারপরে সামাই নৃত্যা, জাগার, এগুলো এখানকার লোকনৃত্য। আর ন্যাশনাল পার্ক হচ্ছে মুল্লেম ন্যাশনাল পার্ক। তারপরে মাখনা উৎপাদনের মান নিয়ন্ত্রণ এবং মূল্য সংযোজনের উপর ফোকাস করার জন্য মাখনা উৎসবের সময় বিহারে কি চালু করা হলো? এটা একটা সেন্টার অফ এক্সেলেন্স চালু করা হয়েছে মাখনা উৎপাদনের মান নিয়ন্ত্রণ এবং মূল্য সংযোজনের উপর ফোকাস করার জন্য। সেন্টার অফ এক্সেলেন্স মাখনার গুণমান এবং প্রক্রিয়াকরণ উন্নত করার উপর ফোকাস করবে আর এর বাজারজাতকরণ এবং রপ্তানির সম্ভাবনা বাড়াবে। কোন ভারতীয় নৌবাহিনীর সম্পদ এক্সারসাইজ কোঙ্কন 2025-এ দেশের প্রতিনিধিত্ব করেছে? তা করছে INS Vikrant. Exercise Konkan 2025 ভারতের পশ্চিম উপকূল থেকে 5ই অক্টোবর থেকে 12ই অক্টোবর 2025 পর্যন্ত হচ্ছে, মানে হয়েছে। এই অনুশীলনে ভারতীয় নৌবাহিনী এবং রয়্যাল নেভির মধ্যে সাংস্কৃতিক আদান প্রদান এবং অপারেশনাল ড্রিল সহ যৌথ পেশাদার মিথস্ক্রিয়া রয়েছে। জাতীয় স্তরের দূষণ প্রতিক্রিয়া অনুশীলনের দশম সংস্করণ কোথায় পরিচালিত হবে? চেন্নাই, তামিলনাড়ুতে হবে। ভারতীয় কোস্টগার্ড তামিলনাড়ুর চেন্নাই উপকূলে জাতীয় স্তরের দূষণ প্রক্রিয়া অনুশীলন ন্যাট পোলরেক্স এক্স এর দশম সংস্করণ পরিচালনা করবে। এই দুদিনব্যাপী দ্বিবার্ষিক অনুশীলনের লক্ষ্য সামুদ্রিক তেল ছড়িয়ে পড়ার ঘটনার প্রতিক্রিয়া জানাতে ভারতের প্রস্তুতি মূল্যায়ন আর উন্নত করা। অনুশীলনে 32টা দেশের 40 জনেরও বেশি বিদেশি পর্যবেক্ষক এবং 100 জনেরও বেশি জাতীয় প্রতিনিধি অংশগ্রহণ করবেন। এর লক্ষ্য আন্তঃ এজেন্সি সহযোগিতা জোরদার করা এবং সামুদ্রিক পরিবেশ ব্যবস্থাপনার জন্য সর্বোত্তম অনুশীলন গ্রহণ করা। তারপরে হিন্দুস্তান শিপইয়ার্ডকে সম্প্রতি কোন মর্যাদা দেওয়া হয়েছে? মিনি রত্ন মর্যাদা দেওয়া হয়েছে হিন্দুস্তান শিপইয়ার্ডকে। হিন্দুস্তান শিপইয়ার্ড লিমিটেড ভারতের পূর্ব উপকূলে বিশাখাপত্তনমে অবস্থিত একটা সরকারি খাতের জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান। HSL হলো ভারতে একটি প্রধান জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠান। কোচিন শিপইয়ার্ডের পরে এই জাহাজ নির্মাণকারী প্রতিষ্ঠানটা দ্বিতীয় বৃহত্তম। প্রতিষ্ঠাতা ওয়ালচাঁদ হীরাচাঁদ। আর এই মিনিরত্ন কী জিনিস? ভারত সরকার 1997 সালে মিনিরত্ন মর্যাদাটা চালু করে। এই প্রকল্পের অধীনে সরকার যুক্তিসঙ্গত মুনাফা অর্জনকারী কিছু কোম্পানিকে আরও আর্থিক ক্ষমতা প্রদানের সিদ্ধান্ত নেয়। মিনিরত্নগুলোকে বিভাগ 1, বিভাগ 2-তে ভাগ করা হয়েছে। বিভাগ 1 সেন্ট্রাল পাবলিক সেক্টর এন্টারপ্রাইজ হচ্ছে সেই সব কোম্পানি যারা গত 3 বছরে কমপক্ষে 30 মিলিয়ন কর পূর্ব মুনাফা করেছে এবং তাদের ইতিবাচক নেট মূল্য রয়েছে। আর বিভাগ 2 সিপিএসই হচ্ছে সেই সব কোম্পানি যারা গত 3 বছরে যথেষ্ট মুনাফা করেছে। প্রথম বিভাগের মতো এই কোম্পানিগুলোরও ইতিবাচক নেট মূল্য থাকতে হবে। এই প্রতিটা বিভাগে প্রায় 60 বা 15টা কোম্পানি রয়েছে। কেন্দ্রীয় মন্ত্রিসভা কোন জাতীয় গানের 150তম বার্ষিকী দেশব্যাপী উদযাপনের ঘোষণা করেছে? বন্দে মাতরম। বন্দে মাতরম সংস্কৃত ভাষায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচনা করেছিলেন এবং প্রথম এটা আনন্দমঠ উপন্যাসে প্রকাশিত হয়েছিল। 1896 সালে আইএনসি অধিবেশনে রবীন্দ্রনাথ ঠাকুর প্রকাশ্যে এটাকে আবৃত্তি করেছিলেন, যেটা এটাকে জাতীয় স্বীকৃতি দেয়। 1950 সালে রাষ্ট্রপতি আদেশের দ্বারা জাতীয় গানের জনগণমন এর সাথে সমান মর্যাদা রয়েছে এটার। ধারা 51 এর 1A জাতীয় সঙ্গীতের প্রতি শ্রদ্ধার কথা বলে, কিন্তু জাতীয় গান নয়, যেটা ভারতীয় জাতীয় প্রতীকগুলির মধ্যে একটি সূক্ষ্ম ভারসাম্যের প্রতিফলন। ভারতের জাতীয় সঙ্গীত হচ্ছে জনগণমন। এটা নোবেলজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের সংস্কৃতি ঘেঁষা বাংলায় রচিত 5 স্তবকের ব্রাহ্ম সঙ্গীতের প্রথম স্তবক। রবীন্দ্রনাথ ঠাকুরের মূলত বাংলায় রচিত জনগণমন গানটার হিন্দি সংস্করণটা গণপরিষদ দ্বারা 24শে জানুয়ারি 1950-এ ভারতের জাতীয় সঙ্গীত হিসাবে গৃহীত হয়েছিল। এটা সর্বশেষ 1911 সালের 27শে ডিসেম্বর ভারতীয় জাতীয় কংগ্রেসের কলকাতা অধিবেশনটাতে গাওয়া হয়েছিল। আমাদের জাতীয় সঙ্গীতের বর্তমান সুর রচনার কর্তৃত্ব ক্যাপ্টেন রাম সিং ঠাকুরের। জনগণমন ও প্রথমবার গাওয়ার 100 বছর পূর্তি হয়েছে 2011 সালের 27শে ডিসেম্বর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা এই গানটা বাংলা থেকে হিন্দিতে অনুবাদ করেছিলেন আবিদ আলী। মোহাম্মদ ইকবাল সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা গানের রচয়িতা, যেটা উর্দু ভাষায় লেখা হয়েছিল। পাশাপাশি এগুলো একবার আমাদের রিভিশন করে নিতে হবে। এটা তারানা এ হিন্দ হিসাবে পরিচিত। এটা মূলত 16ই আগস্ট 1904-এ ইত্তিহাদ নামক সাপ্তাহিক পত্রিকা প্রকাশিত হয়েছিল। হাম হাব সব ভারতীয় হ্যায় একটা জনপ্রিয় ভারতীয় দেশাত্মবোধক গান। এই গানটার একটি সংস্করণ 1982 সালের অক্টোবর মাসে হাম সব ভারতীয় হ্যায় শিরোনামে পরিবর্তন করা হয়েছিল। এটা বর্তমানে ন্যাশনাল ক্যাডেট কোর গান হিসাবে ব্যবহৃত হয়। এই গানটা লিখেছেন সুদর্শন ফকির। তারপরে প্রবাল জেনেটিক বৈচিত্র্য সংরক্ষণের জন্য কোন দেশ দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল লার্ভা ক্রায়োব্যাংক চালু করেছে? এটা করেছে হচ্ছে তোমার ফিলিপাইন। ফিলিপাইন প্রবাল জেনেটিক বৈচিত্র্য সংরক্ষণ এবং প্রবাল প্রাচীর বাস্তুতন্ত্রের সুরক্ষার জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম কোরাল লার্ভা ক্রায়োব্যাংক চালু করেছে। এই ক্রায়োব্যাংকের লক্ষ্য প্রবাল লার্ভা হিমায়িত করা এবং সংরক্ষণ করা, যা প্রবালের জেনেটিক বৈচিত্র্যের দীর্ঘমেয়াদী সুরক্ষা নিশ্চিত করবে। আগের দিনে হোমওয়ার্ক দেখে নাও। মনমোহন সিং ভারতের 13তম প্রধানমন্ত্রী ছিলেন। India's export trends and prospects for self sustain growth বইটার লেখক হচ্ছে মনমোহন সিং। আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে, ভাকরা নাঙ্গাল ড্যাম কোন নদীর তীরে গড়ে উঠেছে এবং প্রথম কোন ভারতীয় মহিলা বিশ্ব সুন্দরী শিরোপা অর্জন করেন? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো। যারা যারা লাইভে রয়েছে অ্যান্সার করার চেষ্টা করো। 18 October 2025-এর কোয়েশ্চেন্স কী ছিল? ভারত জাতিসংঘ মানবাধিকার পরিষদে কততম বারের জন্য নির্বাচিত হয়েছে? সপ্তম। পৃথিবীর প্রথম দেশ মালদ্বীপ কোন তিনটে রোগের মা থেকে সন্তানের সংক্রমণ রোধ করে ট্রিপল এলিমিনেশন স্বীকৃতি পেয়েছে? Hepatitis B, HIV, syphilis. উত্তরাখণ্ডে সম্প্রতি সংশোধিত অভিন্ন দেওয়ানি বিধির অধীনে আধার কার্ড ছাড়াই কোন সম্প্রদায়গুলোকে বিবাহ নিবন্ধনের অনুমতি দেওয়া হয়েছে? নেপালি, ভুটানি এবং তিব্বতী। ভারতের প্রথম ডিএনএ ভিত্তিক হাতি জনগণনার প্রতিবেদনটা কবে প্রকাশিত হয়? 14 October 2025। আইএন নৌমহড়াটা কোন দুটো দেশের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে? ভারত আর দক্ষিণ কোরিয়া। 2025 সালের বিশ্ব ছাত্র দিবসের থিম কি? Empowering students as agents of innovation and change. 2025 সালে অক্টোবর পর্যন্ত পুরুষদের ফুটবলে আন্তর্জাতিকভাবে সবচেয়ে বেশি অ্যাসিস্টের রেকর্ড কার আছে? Lionel Messi. DRDO কত উচ্চতায় মিলিটারি কমব্যাট প্যারাশুট সিস্টেম সফলভাবে পরীক্ষা করেছে? 32,000 ফুট। রাজস্থানের কোন শিক্ষককে 1 মিলিয়ন মার্কিন ডলারের GEMS Gems Education Global Teacher Prize 2025-এর জন্য চূড়ান্ত তালিকায় রাখা হয়েছে? মোহাম্মদ ইমরান খান মেওয়াতি। রাভু বালাস্বতী দেবী বর্তমান মারাঠ স্বর্গ কোন আলিক সিনেমার প্রথম ব্যাক গায়ক হিসাবে বড় স্বীকৃতি পেয়েছে? মানে অ্যাকচুয়ালি বড় তেলেগু সিনেমার স্বীকৃত আর কি। আরুলমিগু একাম্বারনাথ মন্দিরটা কোথায় রয়েছে? কাঞ্চিপুরম। 2025 সালে মশলা আর রন্ধন সম্পর্কীয় ভেষজ সংক্রান্ত কোডেক্স কমিটির অষ্টম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গুয়াহাটিতে। এগুলো ছিল আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.